আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আমরা কিভাবে থাকতে পারি? বিগত সরকার 12 বছরে আমাদের ভালো থাকতে দিয়েছিল? আমরা হতাশায় নিমজ্জিত হয়ে 12টা বছর কাটিয়েছিলাম। একজন নারী সরকার 16 বছর ক্ষমতায় থাকার পরও আরো একজন নারী হয়ে যখন আমরা 12 বছর রাজপথে ঘুরে ফিরে ওনার কাছে গিয়েছি, ওনাদের কাছে অনুরোধ করেছি, কাকুতি করেছি, মিনতি করেছি, আমাদের কথা শুনিনি। তিনি তেনার যে ভুট্টো খান, তার কথা জনপ্রশাসন মন্ত্রীর কথা চলছে। আজকে কোথায় তার ক্ষমতা আর কোথায় জনপ্রশাসন মন্ত্রী? আমাদের তো তাকে ফুল দিয়ে বরণ করা উচিত, কারণ তিনি আমাদেরকে কারাবরণ করিয়েছিল। তিনি আমাদেরকে 13 দিন ক্ষমতা কারাবরণ করেছে, স্বয়ং আল্লাহ তাকে কারাবরণ করার ব্যবস্থা করে দিয়েছে। কারণ কেউ যদি অন্যায়ভাবে কারোর উপরে জুলুম করে, আল্লাহ তার বিচার অবশ্যই করে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা যারা এখানে দাঁড়িয়েছি, আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়েছি। দীর্ঘ 12 বছরের একটা লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি। আমি সর্বপ্রথম এই 24-এর কোটা আন্দোলনের মাধ্যমে শহীদ হওয়া সকল ভাইদের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। তাদের রক্তের বিনিময়ে আমাদের এই লাল সবুজের পতাকা অর্জিত হয়েছে। আরো একবার আমরা স্বাধীনতার স্বাদ পেলাম। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমরা যখন আন্দোলন করেছিলাম, তারই প্রেক্ষিতে গত 2 দিন 3 দিন আগে আমাদের সমন্বয়করা বলেছে 32 নিয়ে ভাবা যায়। এখন রাষ্ট্র হচ্ছে 18 কোটি জনগণের, সমন্বয়করা টোটাল 18 কোটি জনগণের ভাগ্য নির্ধারক নয়, তারা হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাগ্য নির্ধারণ হতে পারে। 18 কোটি জনগণ আমাদেরকে পুষিয়ে দিয়ে, মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা কি একটা সিদ্ধান্ত দিতে পারে? আমাদের উপদেষ্টারা আছে, তারা সিদ্ধান্ত দেয়, তাদের সিদ্ধান্তের অপেক্ষা আমরা আছি। আমরা কেউ 35 ছাড়া ঘরে ফিরবো? আমরা একবার নয় দুইবার যদি এদের স্বাধীন করতে পারি, এই 35-এর আন্দোলনের জন্য যখন আমরা মামলা খেয়েছি, এই 35-এর আন্দোলনের জন্য যখন আমরা 13 দিন পর্যন্ত জেল খেটতে পারছি, 13 দিন জেলে থাকার আমাদের অভিজ্ঞতা আছে, প্রয়োজনে না হয় আরো একবার রক্ত দিতে আমরা প্রস্তুত।